আমরা জানি সকল মসজিদ আল্লাহর ঘর সকল মসজিদের সমান আমরা কেন কিছু মসজিদকে আহলাদিস মসজিদ বলি এতে করে কি মসজিদ বিভক্ত করা হচ্ছে না আপনারা যখন বলেন আমাদের মসজিদে জোরে আমিন বলা যাবে না আপনারা যদি এই কথা না বলতেন তাহলে আমাদের আর মসজিদের দরকারও ছিল না আপনারা বলে দেন কালকে দেখ ঘোষণা দেন যে তোমরা আমাদের মসজিদে আসবে আর রসুলের তরিকা অনুযায়ী সালাত আদায় করবে কোনো বাধা নাই যদি না বলতে পারেন তাহলে আমাদের মসজিদ নতুন করে নিজেদের তৈরি করার দরকার আছে মাদার থেকে এত মসজিদ থাকতে আমাদের মসজিদের প্রয়োজনীয়তা দেখা দিল কেন যখনই এক মসজিদ থেকে ঘোষণা দেওয়া হলো যারা ফরজ সালাতের পরে মোনাজাত করবে না তারা যেন আমাদের মসজিদে না আসে তখনই তো মসজিদ আর একটা তৈরি করার দরকার হলো জরে আমিন বললে তাকে কাদিয়ানি বলা হয় জোরে আমিন বললে কেউ শিয়া বলে এই বিভ্রান্তি যাতে সরাতে না পারে এই জন্য আমরা হেলাদিস মসজিদ বলে থাকি তাই তো মালন আব্দুসাত্তার তিরিশ আলী সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা আপনারা আবার হেলাদিস কেন মালন আবদুসাত্তার তিরিশ আলী রাহেম বলছিলেন তোমরা হানাফি যেন আমরা হেদিস কেন তোমার নাম আগে তুমি মুছে দাও হানাফি শব্দ মুছে ফেলো আমিও হেলাদিস শব্দ আমার আর লাগবে না যতদিন মধু মধু ছিল ততদিন মধুকে মধু বলা হতো যেদিন মাদগুর মধু বানায় মাদগুরকে মধু নামে বাজারে ছাড়ছে সেদিন আমার মধুর নামের আগে খাঁটি শব্দ লাগাতে হয়েছে আমারটা খাঁটি মধু আর তোমারটা মাদগুরের মধু মার্দ মধু না বানালে মধুর নামের আগে আর খাঁটি শব্দের দরকার ছিল না মধুতে ভেজাল ঢুকেছে দেখে খাঁটি শব্দটা মধুর সাথে যোগ লাগাতে হয়েছে রসুলামের জামানায় হাদিসের মধ্যে জাল জৈব ছিল না তাই রসুলের জামানায় হাদিসের নাম ছিল হাদিস রসুলের তিরোধানের পরে পরবর্তী জামানায় জাল জৈব হাদিস দিয়ে হাদিস বানানো হয়েছে জাল জুয়ি হাদিস থেকে পার্থক্য করার জন্য আমার হাদিসের নাম সহি হাদিস আর তোমার হাদিসের নাম জাল হাদিস কথা বোঝা গেল কোরআন এবং সহি হাদিস ভিত্তিক সালাত আদায় করা হয় এই জন্য আল হাদিস মসজিদ নামকরণ করা হয়েছে রসুলের জামানাতেও মসজিদের নাম ছিল মসজিদে বানি সালামা সালামা গোত্রের মসজিদ মসজিদে কুবা মসজিদে নববী মসজিদুল আকসা মসজিদুল হারাম মসজিদের নামেরা মসজিদে খায়েফ নাম ছিল না মসজিদের নাম আছে কিন্তু তোমরা যখন মক্কা মসজিদ নাম দিচ্ছ আর মদিনা মসজিদ নাম দিচ্ছ মক্কা মসজিদেও রসুলের সালাত হলো না মদিনা মসজিদেও রসুলের সালাত হলো না সালাত হলো কুবা কুবার কি বলে আপনার কুফার সালাত আর বাগদাদের সালাত বাগদাদ এবং ইরাকের কুফার সালাত আর নাম দিয়েছে মক্কা মসজিদ এই যেন কানা ছিলেন নাম পদ্মলোচন ছেলে আমার কানা নাম তার পদ্মলোচন মদিনার মসজিদ নাম মদিনা মসজিদ কিন্তু মদিনার আমিন এখানে নাই মদিনার এবাদত এখানে নাই মদিনার রাসূলের তরিকার সালাত নাই নাম মদিনা মসজিদ মক্কা মসজিদ মক্কা মসজিদে আমিন ছিটকে পড়ে ফুটে পড়ে দূর থেকে আমিনের আওয়াজ শোনা যায় শুনেন না আপনার মসজিদের নাম মক্কা মসজিদ তখন আপনার ফতুয়া লাগে না আয়লাদিশ মসজিদ বললে মসজিদকে ভাগ করা হয়েছে বিষয়টি এমন নয় আয়লাদিশ মসজিদে কি বলা আছে যেখানে অন্যান্য মাঝাবের লোকেরা আসতে পারবে না কোনো আয়লাদিশ মসজিদে আজও পর্যন্ত বলা হয়নি যে মাঝাবিরা এখানে আসতে পারবে না মাঝাবি যার মসজিদেই বলা হয় যারা যোরা বলবে তারা যারা আমাদের মসজিদে না আসে